আজ আপনি বেঁচে আছেন কার জন্য? আপনার শ্বাসপ্রশ্বাস, আপনার আজকের অবস্থান, সবকিছুর পেছনে রয়েছে দুজন মহান মানুষের অবদান, আপনার মা এবং বাবা। hadith অংশ। রাসূলুল্লাহ বলেছেন, মা বাবার অবাধ্য হওয়া অন্যতম বড় গুনাহ। সহিহ বুখারী। ব্যাখ্যা। এই hadith আমাদের শেখায়, যদি কেউ তার মা বাবার সাথে দুর্ব্যবহার করে, কষ্ট দেয়, অবহেলা করে, সে শুধু গুনাহগারই নয়, বরং জান্নাত থেকে দূরে সরে যাচ্ছে। কুরআনের কথা। আল্লাহ বলেন, তোমার প্রভু আদেশ করেছেন, তোমরা কেবল তারই ইবাদত করবে আর মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল। মায়ের মর্যাদা। এক সাহাবী জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ, কার অধিকার সবচেয়ে বেশি আমার উপর? তিনি বললেন, তোমার মা। তিনবার বললেন মা, তারপর বললেন তোমার বাবা। সহিহ বুখারী। অবাধ্যতার পরিণতি। মা বাবাকে কষ্ট দিলে, কল ধরে না, সময় দেয় না, উপেক্ষা করে, সে তার ভাগ্য নিজেই বিনষ্ট করে দিচ্ছে। এমনকি দুনিয়াতেও তার শান্তি, বরকত উঠে যেতে পারে। করণীয়: মাকে মা বলে ডাকুন ভালোবেসে। বাবার সাথে হাসি মুখে কথা বলুন। দোয়া করুন তাদের জন্য। প্রয়োজনে তাদের পা ধরুন। জান্নাত পেতে এতটুকুই যথেষ্ট। শেষ কথায়, একদিন আপনি মা বাবা হারাবেন, তখন আর মাফ চাওয়ার সুযোগ থাকবে না। আজই পরিবর্তন আনুন। মা বাবা খুশি, আল্লাহ খুশি, জান্নাত নিশ্চিত ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমত করে জান্নাত অর্জনের তৌফিক দিন। আমিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, আপনার একটা শেয়ার হতে পারে কারো গুনাহ মাফের শুরু।